গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা।
বিপ্র ক্রিয়েশন ওয়ান এম এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল অনেকক্ষণ হয়ে গেছে আর আমি এতক্ষণে ভিডিওটা শ্যুট করছি। তো মাঠের থেকে এলাম, মাঠ থেকে এসে অন্য রুমে রয়েছে ক্রিম। তো আজকে এই ছেলের হিমালয় ক্রিমটাই বডি মুখ ফেস সব মেখে নেব।
আমার
আর এই শীতে একটু না মাখলে ভালো হয় না। তো এতক্ষণে খাওয়া দাওয়া হবে। ছেলেটা সে সকালে খাইয়ে দিয়ে গেছি, কিছু খাওয়ায়নি, এসে আবার বলছে মা ম্যাগি করে দাও। তো চট করে আবার একটুকু ম্যাগি করে দিলাম। তারপরে ভাত চাপাবো, কাপড় মেলবো, অনেক কাজ আছে।
এবার পারতা না। এই জল থেকে এই বাসন যাবার, এই জল থেকে এই, এই জল থেকে এই, এই জল থেকে
তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে বলছো কমেন্ট করে বলবে।
এই গাছ, এই জল থেকে এই গাছ, এই জল থেকে কোন গাছ।
আর আমি আজকে সকালে গেছি, সেই ধান কেটেছি, মূল বেটে একটা মাঠে ধান কেটেছি। ওখানে একটা কাকির পাঁচ কাঠা মাঠ ধান বাঁধতে ছিল, তো ওখানে বেঁধে এলাম আমি, কাকিমা আর ও আমার হাজব্যান্ড। তারপর ও আর পাশের জমি যেটা আমাদের ছিল ওটাতে আজকে ধান বাওয়া করলাম করালাম পাওয়ার টিলারে। তো ওটাতে গম বুনবো, এবারে আমাদের ফার্স্ট চাষ নিজের হাতে। তো এখানে প্রথমে ধানটা, তারপরে এবার গম। ভালো চাষি হয়ে গেছি, একই সাথে একই সাথে চাষ আর এদিকে লাইফস্টাইল দুটো ম্যানেজ করা খুবই কঠিন ব্যাপার, একটা চ্যালেঞ্জিং। আর চাষের চাষিদের হাত পা গা মুখের কেমন অবস্থা হয় আমাদের সবারই তো জানা আছে। আর মডার্ন লাইফস্টাইল দুটো একই সাথে ব্যালেন্স করে চলতে হবে। হাই গাইস, হাই গাইস বলে দাও, জোরে বলো ভালো করে।
মামা দুধ দিদুর ভাই
তোমাকে এই টাকাটা কে দিয়েছে বাবা?
আমার বড় মা
বড় মা, সোনার টাকা। টাকাটা দেখি। তোমার মা যখন মাঠে যায় তুমি একা থাকতে পারো? কান্না করো না তো?
কান্না করি।
কান্না করো?
বড় মার কাছে থাকো, মেলায় খেলো।
এই কথাটা জিজ্ঞেস করার সময় ছেলের মুখটা দেখে কি কষ্ট লাগছে, ওর কষ্ট হচ্ছে, মনটায় খুব কষ্ট হচ্ছে।
হুম, মিষ্টি মুখটা রসগোল্লা। এই তো আমাদের এই বালতিতে মুড়ি আছে, আর এখানে আমি এই জলে, গরম জলে চিনি ফেলে দিয়েছি তাড়াতাড়ি গোলার জন্য।
এই বালতি মুড়িটা প্রায় শেষ হয়ে গেছে, আরও অন্য বালতিতে রয়েছে।
এখানে মুড়ি দেবো, জল মুড়ি বিস্কুটেই খাবো, খিদে লেগেছে। অনেকক্ষণ নিলাম তো, এগারোটা বাজে, সকাল সাড়ে ছটা, যাই হোক সাতটাতে খাওয়া হয়েছে তো, তাহলে তখনও চা মুড়ি বিস্কুট খেয়ে গেছি।
আর অনেক লেট হয়েছে, এগারোটা বাজছে। তখন ছেলেরা বলছে মা ম্যাগি করে দাও, ম্যাগি করে দিয়েছি।
আমি তো এই চ্যানেলটা নতুন চালু করেছি, তো তোমাদের ভালোবাসা আমি খুব সামান্যই পেয়েছি, খুব বেশি পাইনি, তবুও ওইটুকুই ভালো লাগছে। আরও বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা আজ গুড ইভিনিং। আজকে আমি আরেকটা মিঠাই দিয়ে নাড়ু নাড়ু বানাচ্ছি, ঠিক আছে? এই তো এটা এখনও ঠিক তাকে আসে নাই, আসুক। অন্যদিন একটু কম কম, আজকে একটু মিঠাইটা বেশি দিয়ে দিয়েছি। আমি কিন্তু যে যা বলে এটাকে আমি মিঠাই বলতে বেশি ভালোবাসি, মিঠাইই বলি। এটা এখনো হয় নাই, কিচ্ছু হয় নাই এখন, এটা অনেকটা ফুটতে বাকি আছে। খুব লো আছে, ফুটছে অবশ্য, লো আছে হলেও হবে। আমি এটা এভাবে নামিয়ে নিয়েছি একটা বড় গামলার মধ্যে, কেননা কড়াইতে যদি থাকে তাহলে কড়াইয়ের গরমে গুড়টা মানে মিঠাইটা এগিয়ে যায়, মানে বেশি হয়, খড়ে যায়, জ্বলে যায়। আর এখানে যেরকম তাকে নামালে সেই রকম তাকটাই থাকে, সেই রকম আঁচটাই থাকে, এগোয় না, পুড়ে না। একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায় আছি, একটু ঠান্ডা হয়ে গেলে আমি ওইটা ঢেলে দেবো।
তো বন্ধুরা মোয়াটা এরকম হয়েছে, তো এটা কড়াইতে রেখে দিলে ভালো হতো মিঠাইয়ের তাকটা। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই। এর পরের ভিডিওটি আসবে ঈশ্বরের কৃপা হলে।